এবং তাদের কথা বলছি জনগণের অবস্থাটা কি দাঁড়ায় এখন মানে আমি উদাহরণটা দেই আপনার বাসা যদি চুরি ডাকাতি খুন বা ধর্ষণ হয় আপনি থানায় দৌড়ে যান কিন্তু থানায় যখন দৌড়ে যান নিজেকে রক্ষা করার জন্য কিন্তু থানায় গিয়ে দেখেন একজন ধর্ষক বসে আছে থানায় গিয়ে দেখেন একজন ডাকাত বসে আছে থানায় গিয়ে দেখেন একজন খুনি বসে আছে থানায় গিয়ে দেখেন একজন দেশগ্রহী বসে আছে এবং ভালো করে যখন ওই খুনি এবং দেশগ্রহের দিকে তাকান আপনি তাকিয়ে দেখেন এ তো জামা একজন রাবণ ওয়াকারের মতো একজন রাবণ যখন একজন খুনি যখন সেনা প্রধান বিমান বাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান হিসাবে অধিষ্ঠিত থাকে আমার দেশের জনগণ আমি এবং আপনি আমরা কোথায় আছি আমরা কার কাছে যাব আমরা বিচারপতির কাছে যাব নাকি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যাব। অন্তর্বর্তীকালীন সরকারের দরজায় আমি যখন নক করব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দরজা খুলে দেবে একজন আমি তাকে দেখব খুনির এক সহযোগী বসে আছে ওনার দরজায় আমি যখন খুঁড়ি সহযোগী ওই দরজায় বসে আছে প্রধান উপদেষ্টার দরজা খোলার সাথে সাথে বলবো। হ্যালো মিসেস কবির মানে সাইদ কবিরের বউ আবদুল মাল মোহিতের ভাগনা বউ পররাষ্ট্রমন্ত্রী মোমেনের ভাগনা বউ যখন আপনি ডক্টর মোহাম্মদ দরজায় নক করে বলবেন দৌড়ে যাবেন যে স্যার হয়তো আমাকে বাঁচাবে দরজাটা খুলে দেবে মোমেনের ভাগ্না বউ আব্দুল বাল মোহিতের ভাগ্না বউ রয়ের অপারেটিভ সাইদ কবিরের বউ আপনি তখন বলবেন আমি কোথায় যাব আমার যাওয়ার রাস্তা কোথায় আমাকে বাঁচাবে খে কোনো রাস্তা নাই হিন্দু সভ্যতায় আপনি জানেন ভারতীয় সাংবাদিকরা যখন আমাদের বাংলাদেশি মুসলমানদের নাম নেয় নামের আগে তারা একটা যোগ করে শ্রীমান আজকের ইচ্ছা করে আমি সেনাপ্রধান মির্জাফরের নামের আগে ওই শব্দটা ব্যবহার করেছি শ্রীমান ওয়াকার আজকের আমার টকিং পয়েন্ট হলো ভিপি নূরকে বলিদানের মধ্য দিয়ে ওয়াকার এনসিপির নেতাদেরকে একটা ভয়ানক হুমকি দিয়েছেন দেখো আমি কি পারি দেখো আমি কত বড় কাহো না ইনুস আমার ভালো ছিটতে পারে নাই এটা হলো জেনারেল ওয়াকারের মেসেজ অর্থাৎ আমি বা আপনি যদি খুনের শিকার হই শারীরিক ভাবে নির্যাতনের শিকার হই আর আপনি যদি একজন মহিলা হন আপনি যদি ধর্ষণের শিকার হন আপনি পুলিশ স্টেশনে যেতে পারবেন না কারণ ওখানে একজন ধর্ষক বসে আছে আপনি ক্যান্টনমেন্টে যেতে পারবেন না ওখানে ওয়াকার বসে আছে আপনি প্রধান উপদেষ্টার দরবারে যেতে পারবেন না কারণ ওখানে মিসেস সাইদ কবির বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের দরজা সামলাইয়া দেন ওয়ার উড ইউ গো ডু ইউ হ্যাভ এ প্লেস টু গো আপনি কোথায় যাবেন আপনার কি কোনো যাওয়ার জায়গা আছে কিনা আমি এগুলো নিয়ে কথা বলবো যে মিল্টন গালি দেয় আমি এগুলো নিয়ে কথা বলবো মিল্টন ভদ্রতা না আমি এগুলো নিয়ে সমালোচনা করবো শ্রীমান এবং তার তুলপি বাহকরা ফ্রম ডে ওয়ান সে আন্ডারমাইন করেছে ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে দিয়ে জেনারেল মির্জাফর ভারতের বিক্রম মিশ্রীর সাথে ওখানে দেখা করছে ডক্টর মোহাম্মদ ইউনুস এর বিরুদ্ধে কোনো কথা বলে নাই ডক্টর মোহাম্মদ ইউনুস এটা নিয়ে কোনো প্রতিবাদ করে না ডক্টর মোহাম্মদ ইউনুস ওয়াকারকে ওয়ার্নিং দেন নাই অফিসিয়ালি ডক্টর মোহাম্মদ ইউনুস একটা সংবাদ সম্মেলনে বা কোনো জায়গায় বলে নাই যে ওয়াকার তুমি ভারতের একজন ডিপ্লোম্যাটদের সাথে সেনানিবাসের মধ্যে নিয়ে এভাবে দেখা করতে পারো না তুমি সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করেছ এর অর্থ কি জানেন উনি গ্রামীণ ব্যাংকে নিয়ন্ত্রণ করেছে কিন্তু পুরা বাংলাদেশকে গভর্ন করার মত উনি বারবার যদি বলে আমার অভিজ্ঞতা নাই উনি অভিজ্ঞতা সঞ্চয় করতে চায় নাই রাখা হয়েছে ওনার দরজায় বসিয়ে রেখেছে অপারেটিভ এর বউ ওনার দরজায় বসিয়ে রেখেছে এমন এক মহিলাকে ওনাকে ঘুমের বড়ি খাওয়াইয়া ওনাকে সয়া দিছে উনি কি জেনারেল ওয়াকারকে একবারও বলছে যে ওয়াকার তোমার কার্যক্রম আমি পছন্দ করি না এর ভিতরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুস একবারও কি বলেছে যে ওয়াকার তুমি যা করছো এগুলো মিলিটারি আইনের পরিপন্থী একবারও বলে একবারও কি বলেছে আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না একবারও বলে নাই উনি পদত্যাগের কথা বলছে পদত্যাগ ইজ নট দ্য অ্যানসার উনি একবারও বলেন নাই উনি যদি একবার বলতেন যে আমাকে কাজ করতে দেয়া হচ্ছে না দেয়ার ইজ দ্য ইনসাবর্ডিনেশন ফ্রম আর্মি চিফ এয়ার চিপ এবং নেভাল চিপ উনি একবারও বলে নাই এটা ওনার ব্যর্থতা কেন বলেন নাই উনি ডক্টর মোহাম্মদ ইউনুস যদি এই কথাটা বলতেন যে তাকে সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী কোঅপারেট করছে না আজকে ওনার উপরে যত ব্লেম যাচ্ছে এই ব্লেম ওনার উপরে যেত না উনি এই ব্লেম গুলোকে ওন করেছে কারণ উনি ওনার ব্যর্থতাটাকে উনি লুকিয়ে রেখেছে উনি বলেছে নুরুল কবিরের সাথে ইন্টারভিউতে উনি বলেছে আর্মি ওনাকে কোঅপারেট করে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জানতেন আর্মি আপনাকে কোঅপারেট করে না তাহলে মিথ্যা কথা কেন বলছেন আপনাকে কোঅপারেট করছে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি জানেন ডিজিএফআই আপনার রিপোর্ট করে না এনএসআই আপনার কাছে রিপোর্ট করে না সিআইডি আপনার কাছে রিপোর্ট করে না এসইউ আপনার কাছে রিপোর্ট করে না আপনি কিভাবে বললেন যে আপনাকে সেনা প্রধান কোঅপারেট করছে আরেকটা কথা কে আপনাকে বুদ্ধি দিয়েছে আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে আপনাকে এই বুদ্ধিটা কে দিয়েছে আপনি কেন বিজেপি কে বা আর্মির একটা দুইটা সরাসরি প্রতিরক্ষা সাথে করে আপনি নিজে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাকে আপনি নিয়ন্ত্রণ করেন নাই এটাও তো আপনার ব্যর্থতা আপনি বলবেন আমি গভর্নিং করতে জানি না জানি না তাহলে যারা জানে তাদের একজনকে নেন আপনি এই বান্সল কতগুলো

আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছেন একটা হোমলেস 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 আজকে উপরে হাত তুলেছে যদি পারে ওয়াকার আপনাকে আপনার গায়ে হাত তুলবে ডক্টর মোহাম্মদ আপনার গায়ে যখন হাত তুলবে তখন আপনার দরজা তাকে সাইড কবিরের বল ওই ব্যক্তি পাশার কাপড় উদ্রা কইরা পাশার আর পাত মারবে আপনাকে সম্মান দিতে চাই আপনি আমার দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন আমার এই এই ভদ্রতার দরকার নাই ভাই ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি আমার পিতৃতুল্য মানুষ আপনাকে যথেষ্ট ইজ্জত করি আমার দরকার নাই এই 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 এত ভদ্রতা দিয়ে এত সৌজন্যতা বোধ দিয়ে এত কৃতজ্ঞতা বোধ দিয়ে আমার দেশটাকে রসতলে নেয়া পক্ষে আমি না নূরের ব্যর্থতা আছে নূরের যথেষ্ট ব্যর্থতা আছে কিন্তু নূরকে রাস্তাঘাটে এভাবে পিটিয়ে মেরে ফেলার পরিস্থিতি করার মতো কোনো লজিক আমার কাছে নাই তার উপরে যে অ্যাটাক হয়েছে আমি এটা নিন্দা করি নূর যেভাবে ভারতীয় দালালদের ডিফেন্ড করার চেষ্টা করেছে এটা নূরের রাজনৈতিক ব্যর্থতা অদূরদর্শিতা কিন্তু নূরকে সেনাপ্রধান মির্জাফর পৃথিবীর থেকে সরিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করেছে আমি বলি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি বিচার করতে পারবেন না কারণ আপনার ওই ক্যাপাসিটি নাই আপনি তদন্তও করতে পারবেন না বিচার তো দূরে থাক আপনি এটা করতে পারবেন না এটা করার জন্য হেডাম লাগে গুড্ডা লাগে এটা আপনার নাই আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় পরিকল্পনা মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় এগুলো আপনার নিয়ন্ত্রণে রাখতে পারেন না প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার নিয়ন্ত্রণে ওটাকে আপনি নিয়ন্ত্রণ করছেন না আপনি নূরের বিচার করতে নূরের উপরে যে হামলা হয়েছে এটা বিচার করতে আপনি যখন ব্যর্থ হবেন আপনার উপরে আপনার সম্পর্কে জঘন্য কথাবার্তা বেরিয়ে আসবে এবং এই জঘন্য কথাগুলো যখন বেরিয়ে আসবে আপনি যতই বলেন তখন লোকজন আপনাকে আর কোন দায়িটি ফর বাংলাদেশ আপনি সব লাইবিলিটি আপনার ঘাড়ে নিয়ে দুমবার মতো বসে আছেন একবারও বলেন না আমাকে কোপারেট করছেন একবারও বলেন না একটা কথা ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি কেন এলাউ করছেন বিদেশি ডিপ্লোম্যাট স্পেশালি ভারতীয় ডিপ্লোম্যাটদের সাথে কথা বলতে আপনি কেন এলাউ করছেন ইউনুসকে প্রধান বিচারপতির সাথে দেখা করতে আপনি কেন অ্যালাউ করছেন আর্মি ইউনিফর্মে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আপনি নিজে একটা কেন রিমুভ করেন না যেতে গেলে আপনি কেন ভাষণে বলেন না আমি ওয়াকারকে বহিষ্কার করলাম জিয়া সাহেব বলেছিল একজন মেজর হয়ে আই রিভল্ট আপনি কেন বলতে পারছেন না আমি ওয়াকারকে ডিসমিস করলাম কেন বলতে পারছেন না জনগণ তো আপনার পক্ষে আমি আপনার পক্ষে অনলাইন যারা দেশপ্রেমিক তারা আপনার পক্ষে আপনি বলতে পারছেন না কেন নাকি সাহেব কবিরের বউ এরা চলে আপনি লুকিয়ে আছেন কোনটা আপনাকে পিতৃতুল্য মনে করি আপনাকে অনেক জ্ঞানী মনে করি আপনাকে অনেক দেশপ্রেমিক মনে করি জাতীয় পার্টি বাংলাদেশের জন্য ভারতীয় দূতাবাস এবং ভারতপন্থীরা আমার দেশের জন্য লাইবিলিটি আপনি জাতীয় পার্টিকে যেভাবে সেনাপ্রধান মির্জাফর পুনর্বাসন করার চেষ্টা করছে সাথে প্রত্যেককে আপনি যদি অনতি বিলম্বে গ্রেফতার না করে আপনি যদি এখনো ওখানে বসে ম্যাং ম্যাং করেন দেশের জনগণ আপনাকে মাফ করবে না আজকে হাত তুলেছে কালকের হাসনাত আবদুল্লাহ গায়ে হাত তুলবে দিন নাহিদ ইসলামকে গুম করা হবে তারপরের দিন আসিফ মাহমুদকে খুন করা হবে তারপরে জারা কে খুন করা হবে তারপরের দিন অন্য কে গুম করা হবে খুন করা হবে ওয়াকারুজ্জামানের প্ল্যান এইটা এবং তাদেরকে যখন খুন করবে আপনার তখন পদত্যাগের নাটক আর চলবে না ডক্টর এই মুহূর্তে একটা নীতিতে চলা উচিত মেক ইট ইট ব্রেক ওটা হচ্ছে আপনি এই ডিসেম্বরের মধ্যে একটা গণভোট দেন আপনি যদি নিরঙ্কুশ ক্ষমতা গ্রহণ করে আপনার এই হিজরা সম্প্রদায়ের মন্ত্রিসভাকে ভেঙে আপনি যদি সরকার চালাতে না পারেন আপনি রিজাইন করুন চলে যান দেশ ছেড়ে আল্লাহ রক্ষা করবে আমার দেশকে আপনার উপরে সবার আগে আমি ভরসা করছিলাম ইউ আর পুটিং মে ডাউন ইউ আর ফেলিং মে লোকজন আমার অফিসে এসে আমার কাছে এসে অনেকে বলে আপনি কাকে সাপোর্ট করলেন জেক ভাই দেখো আপনাকে ঠান্ডা মাথা একটা কথা বলি আপনার বয়সের ভারে আপনি টায়ার্ড হয়ে গেছেন আপনি পারেন না সত্য কথা বলে চলে যান দেশ থেকে আপনার আর অর্জনের কিছু নাই আমি জানি আপনি মানুষ সৎ আমি জানি আপনি ঘুষ খাবেন না আমি জানি পয়সার জন্য আপনি কিছু করবেন না আমি জানি আপনি লোভী না কিন্তু দেশ চালানোর জন্য যে ইনস্টিংস দরকার যে ভিশন দরকার ওটা আপনার নাই আপনি দেশের সেভেন্টি পারসেন্ট মানুষের জীবনকে শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছেন বিপদের মধ্যে ফেলে ইউ ডু দ্যাট আমি আমি অত্যন্ত দুঃখ মন নিয়ে বলছি ফর দ্য লাস্ট সিক্স মান্থস আই ওয়াজ ওয়াচিং ভেরি কেয়ারফুলি ইউ জাস্ট পুট দ্য পিপল ডাউন দেশের এতগুলো মানুষ আপনার উপরে বিশ্বাস স্থাপন করেছে আপনি সেগুলো নষ্ট করছেন প্রতিদিন কেন আপনি প্রতিদিন তাদেরকে এভাবে কষ্ট দিচ্ছেন তাদের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আপনি যেসব ছাতা বাতা কমিশন করেছেন কোন একটা কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারে না ওয়াকারের যন্ত্র ওয়াকার এবং আওয়ামী লোকজনরা আপনার ক্যাবিনেটে বসে আছে আওয়ামী লোকজনরা সচিবালয় বসে আছে আউিমপন্থীর লোকজনরা আপনার দরজায় বসে আছে লোকজনরা আপনার ক্যাবিনেটের সব জায়গায় চারিদিকে চুপচাপ বসে আছেন একটা জিনিস আমি যদি সরকার চালাতে না পারি আমি কেন বিশ কোটি মানুষের লাইবিলিটি আমার ঘাড়ে নিতে যাব বিশ কোটি মানুষের অভিশাপ কেন আমি আমার ঘরে নিতে যাবো আপনি কেন নিচ্ছেন বলেন ও ওয়াকারের জন্য আপনি পারছেন না বলেন আপনি অমুকের জন্য পাচ্ছেন না বলেন আপনি আসিফ নজরুলের জন্য পাচ্ছেন না এগুলো বলে এগুলো বলে যদি আপনি বিদায় হন আপনাকে মানুষ দোয়া করবে আর যদি আপনার হেডাম থাকে গণভোটের তারিখ ঘোষণা করেন গণভোটের তারিখ ঘোষণা করে আপনি নিরঙ্কুশ ক্ষমতা আপনার হাতে নেন আর আপনার এই হিজরা মন্ত্রিসভা ভেঙে দেন যারা যোগ্য তাদেরকে নেন আর যোগ্য মানুষ খুঁজে না পেলে আপনি ট্যাট মন্ত্রী বিদেশি নাগরিক হোক তাদেরকে দিয়ে আপনি মন্ত্রণালয় চালান দেশকে ফিক্স করেন এই ছিল আমাদের আমি না সোমবার দিন কিন্তু আগামীকালকে আমি একজন স্পেশাল গেস্টকে নিয়ে শো করব বাংলাদেশ সময় রাত দশটায় একজন আর্মির মেজর তাকে তিনবার গুম করা হয়েছে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে সে দেশ থেকে কোন রকম যান নিয়ে বাঁচার চেষ্টা করেছে এবং এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল ওয়াকারুজ্জামান স্বয়ং তাকে বাংলাদেশের যে ন্যাশনাল আইডি করেছে এটা ডাটা উনি নিয়ন্ত্রণ করতে চেয়েছেন বাংলাদেশের পক্ষে তাকে মেরে ফেলার জন্য সমগ্র ষড়যন্ত্র ওয়াকারুজ্জামান করেছে হাসিনা করেছে এখন পর্যন্ত ষড়যন্ত্র হচ্ছে